বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের ইতি ঘটল। প্রায় ২০ বছরের দীর্ঘ পথ চলার পর ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানালেন উইকেটকিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টের মাধ্যমে নিজের অবসরের ঘোষণা দেন বাংলাদেশের এই অভিজ্ঞ ক্রিকেটার। ২৭৪টি ওয়ানডে ম্যাচ খেলেছেন মুশফিক, যা বাংলাদেশের ইতিহাসে কোনো ক্রিকেটারের সর্বোচ্চ। এ সময়ের মধ্যে ব্যাট হাতে করেছেন ৭,৭৯৫ রান, যা বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ। তার নামের পাশে ঝলমল করছে ৯টি সেঞ্চুরি এবং ৪৯টি হাফ সেঞ্চুরি। উইকেটকিপার হিসেবেও মুশফিক ছিলেন অনন্য। ক্যাচ আর স্ট্যাম্পিং মিলিয়ে ২৯৭টি ডিসমিসাল আছে তার ঝুলিতে। বাংলাদেশের আর কোনো উইকেটকিপার তার ধারে কাছেও নেই। ২০০৬ সালে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেকের পর মুশফিক দ্রুতই জায়গা পাকা করে নেন বাংলাদেশ দলে। ২০০৭ বিশ্বকাপে ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন মাত্র ১৯ বছর বয়সেই। এরপর একে একে নিজের ব্যাটিং দক্ষতা আর কিপিংয়ে বিশ্বস্ততার ছাপ রেখেছেন প্রায় ২ দশক ধরে। বাজে পারফরমেন্সের কারণে কখনোই দলে জায়গা হারাননি মুশফিক। মুশফিকের ক্যারিয়ারের গল্প শুধু পরিসংখ্যানেই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে নিবেদন, পরিশ্রম আর অফুরন্ত জেদের এক অসাধারণ উদাহরণ। দীর্ঘদিনের সতীর্থ তামিম ইকবাল বলেছেন, ওর পরিশ্রম, ডেডিকেশন কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। মুশফিক এত পরিশ্রম করত যে আমরা তা নিয়ে হাসাহাসি করতাম। একজন মানুষের পক্ষে সম্ভব এমন সবকিছুই করেছে মুশফিক।
বাট এমন একজন ব্যক্তি আজকে রিটায়ার করলো যে যার সাথে আমার প্রায় অলমোস্ট 20 বছর 25 বছরের একটা জার্নি। তো একটা স্টেটাসে আসলে আমি এটা মানুষকে বুঝাতে পারতাম না যে আমার ফিলিংসটা তার প্রতি কি বা আমার এখন কি কেমন মনে হচ্ছে। সো আপনারা জানেন সবাই যে মুশফিক কিছুক্ষণ আগেই ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার করেছে। মুশফিকরে আমি এতটুকুই বলতে চাই যে দোস্ত, তোর সাথে আমার খেলা শুরু আন্ডার 15 লেভেল থেকে, and I have seen you grow step by step. আমি তোকে দেখছি যে তুই একটা নর্মাল ব্যাটসম্যান থেকে একটা বাংলাদেশের one of the best batsman হয়ে কেমনে হইছস। বা অনেক মানুষ হয়তোবা আপনারা ওর হার্ডওয়ার্কটা দেখার সুযোগ হয় নাই, যেহেতু আমরা ওদের সাথে একসাথে খেলি। আমি দেখেছি যে একটা ছেলে কতটা কষ্ট করতে পারে, মানে একটা মানুষের পক্ষে যতটা কষ্ট করা সম্ভব আমার কাছে মনে হয় যে সে সবই করেছে, এখনো করে যায়।
এমন একজন ক্রিকেটারের বিদায় আবেগঘন তো হবেই, তবে মুশফিক নিজেই বলেছেন এই সিদ্ধান্ত সহজ ছিল না। 2015 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে 89 রানের ইনিংস, 2018 এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে 144 রান কিংবা 2023 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরি, এসবই মুশফিককে বানিয়েছে বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে অন্যতম সেরা ক্রিকেটার। তবে সাম্প্রতিক সময়ে ধারাবাহিকতার অভাব, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতা, তার সিদ্ধান্তের পেছনে বড় ভূমিকা রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অবসরের পর মুশফিকের উপর ভরসা থাকবে এখন শুধু টেস্ট ক্রিকেটে। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে 100 টেস্ট খেলার কাছাকাছি থাকা মুশফিককে শুভকামনা জানিয়েছেন তার দীর্ঘদিনের সতীর্থ মাশরাফি বিন মর্তুজা। মুশফিকুর রহিম শুধু রেকর্ডের নাম নয়, তিনি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। ওয়ানডে থেকে তার বিদায়ে বন্ধ হলো এক সোনালি অধ্যায়, কিন্তু টেস্ট ক্রিকেটে নতুন উচ্চতায় পৌঁছানোর আশায় তাকিয়ে থাকবে গোটা বাংলাদেশ।